বসন্ত এসে গিয়েছে আর বসন্ত শাড়ি পরে কম বেশি সবাই ছবি তুলে ফেলেছে, ভিডিও করে ফেলেছে, আমি পিছে পড়েছিলাম। হ্যালো এভরিওয়ান, এই সুন্দর শাড়িটা আমাকে পাঠিয়েছে তাজিয়াস ক্রিয়েশন থেকে। ফাল্গুনে আমি সবসময় হলুদ কালারের শাড়ি পরেছি, কিন্তু এই শাড়িটা ছিল আমার জন্য সবচেয়ে ইউনিক একটা শাড়ি। ছাদে যাওয়ার পরে আজকে শাড়িটা যে যে দেখেছে সবার কাছে অনেক ভালো লেগেছে শাড়িটা। শাড়িটা কিন্তু ভিডিওর থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল। যারা ফাল্গুনে একদম ইউনিক টাইপের একটা লুকস দিতে চান আর ইউনিক টাইপের শাড়ি চান, তারা কিন্তু এই শাড়িটা অর্ডার করে ফেলতে পারেন। এই তো শাড়ির ভিডিও শেষ করে আমিরার সাথে কিছু ভিডিও করছিলাম। বেচারি অনেকক্ষণ ঘোরাঘুরি করছিল আমার সাথে ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য। আমিরা কিন্তু আমার সাথে ম্যাচিং করে আজকে সাদা পরেছে। আমিরার জন্য মাশাল্লাহ বলতে কিন্তু একদম ভুলে যাবেন না সবাই। আমাদের ফানি ভিডিও তো সবাই দেখেন, কিন্তু ফানি ভিডিও বানাতে গিয়ে কি কি হয় ওইটা দেখেন এখন। আর আমাদের ফানি ভিডিওর পেজের নাম কিন্তু ইমু স্কয়ার।
আচ্ছা, আপনি কি এইভাবেই সবসময় আস্তে আস্তে কথা বলেন?
জি, আমি অনেক আস্তে আস্তে কথা বলি।
তাই? যাক, বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো। এটা শর্ট টু একটু কাইটা নিবেন থেকে। তাহলে কি করবো?
না, তুমি এত আস্তে বললা কেন? সুন্দরভাবে বালটা কি আইতেই
একটু, হ্যাঁ, রেডি
আজকে আম রেডি বলছো, দাঁড়াও।
রেডি।
আমিরার দাদি নুডলস বানিয়েছিল আর আমিরা চুপচাপ বসে বসে নুডলস খাচ্ছিল। আমার যেদিন শাড়ি শ্যুট বা বাইরে কোথাও যাওয়ার প্ল্যান থাকে ওই দিন একদমই খাওয়া দাওয়া ঠিকমতো হয় না। দুপুরে যেহেতু ঠিকমতো ভাত খেয়েছিলাম না, পেটে গ্যাস হয়ে গিয়েছিল, নুডলসও খেতে ভালো লাগছিল না। তারপরই দেখলাম আমার সামনে ছেঁড়া গেঞ্জি পরে একটা ভিক্ষুক বসে বসে খাচ্ছিল, তার প্লেটের নুডলস শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমার প্লেটেরটা দিয়ে দিয়েছিলাম তাকে।
করেই দেখলাম বাসায় একটা ভিক্ষুক এসেছে, তাও আবার ছেঁড়া গেঞ্জি পরেছে।
এ হালা করে হালা কি কয় এসব?
ভাবলাম ভাবলাম
হ্যাঁ, আমার বাবা হচ্ছে নিজেরটা শেষ করছে, দেখেন এই যে নিজেরটা শেষ করছে,
এই এই ভিডিওর জন্য গুলো দেওয়া হয়, অনলি ফানি ভিডিও কিন্তু দেওয়া পারমিশন আছে।
এই যে
বউয়েরটাও খাইতাছে।
যা ঠিকই খেয়াল আমার সব।
ফোটা গেঞ্জি পরে।
আমারটা দাও, তোমার বউয়েরটা তো।
আমিরা বারবার দুপুরে বলছিল বিরিয়ানি খাবে, কিন্তু ততক্ষণে ভাত তরকারি সবই হয়ে গিয়েছিল। আর আমার যেহেতু শাড়ির শ্যুট ছিল এই জন্য আমার পক্ষেও তখন বিরিয়ানি রান্না করে দেওয়া সম্ভব ছিল না। তাই ভাবলাম রাত্রেই বিরিয়ানি রান্না করে দেই। বেচারি অনেকবার করে বলছিল সে বিরিয়ানিই খাবে, ভাত একদমই খাবে না। আমিরার অনেক বাজে একটা স্বভাব আছে, যখন কেউ কোনো কাজে ব্যস্ত থাকে তখন তাকেই বারবার ডাকে। আমাকে বারবার ডাকছিল, গিয়ে দেখি এমনভাবে বসে বসে খেলছিল সে। আমি আজকে যেইভাবে বিরিয়ানি রান্না করছি এইভাবে আমার আম্মু রান্না করে সবসময়। আচ্ছা সবাই বলেন তো আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে খেতে? বিরিয়ানি রান্না হতে হতে সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছিল আর আমিরার তো একদমই ধৈর্য ছিল না, একদম অস্থির হয়ে গিয়েছিল। এই জন্য আমি মাঝখানে এসে ওর সাথে একটু ফাজলামি করেছিলাম, বলেছি বিরিয়ানিটা পুড়ে গিয়েছে, আজকে ভাতই খেতে হবে। সে তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
আমিরার জন্য মাশাল্লাহ বলতে একদম ভুলে যাবেন না। আর আমিরার দাঁতটা পড়ার পর থেকেই আমিরা অনেক বেশি শুকিয়ে গিয়েছে। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর বিরিয়ানি খাওয়ার পরে বাবা আর মেয়ে মিলে কি করে দেখেন সবাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।